টেপ টেনিসে যত তারকা আছে অধিকাংশ এই ম্যাচে আছে। বিশাল বড় একটি ছয় মার, দুর্দান্ত শট। আবারও শেষ চার আশিক, এবার কিন্তু চার। এখন কিছুই খাওয়া সম্ভব না। এবার দেখা যাক, আবারও এটা স্বাচ্ছন্দ্যে ছয় দেখেছিলাম, তাছাড়া কিন্তু এখনো পর্যন্ত ব্যাটিংটা দেখতে পাচ্ছি না, স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে পারছে। আবারও সেই একই জায়গায় আবার উইকেট। চতুর্থ ওভারে খেলা চলমান। এবার কিন্তু দেখা যাক, লেগ সাইডে খেলেছে, এখানে ফিল্ডার দৌড়াচ্ছে, 4 রান, 31 রান। সাদ্দাম ভাই আছে না? এবার আবারও থার্ড ম্যান অঞ্চল দিয়ে ভাই দৌড় শুরু করেছে বুলেট মিজান। দেখা যাক স্ট্রাইক প্রান্তে আশিকের ব্যাটে কিন্তু এবারে পড়ে নাই, এবার কিন্তু টেনেছে, আবারও একটি ছয়ের মার, 6। মিজান ব্যাটিং এ আশিক, দেখা যাক এবারে তিনটি ছয় হয় কিনা। বলতে না বলতে তিনটি ছয় হয় কিনা, এবারে চারটি ছয় হয় কিনা দেখার বিষয়। আশিক এবার কিন্তু আউট, এবার আর ক্যাচ মিস করে নাই। বলার আকিব রকি, দেখা যাক ফেনীর রকি, দেখা যাক টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে এবং বিশাল বড় একটি ছয়ের বাজে করেছে। এই ওভারটা এখনো পর্যন্ত ভালোই হচ্ছে কি, এই যখন বলছিলাম তখন কিন্তু আবারও সেই ফেনীর রকির ব্যাটে ধারাটা কিন্তু ধরে রাখতে পারছে না, আজকে কিন্তু রান দিয়ে যাচ্ছে। এই যখন বলছিলাম বলতে না বলতে দেখা ভালো একটি বল ছিল, আবারও কিপার মিস যেতে পারতো,
40 টাকা দেন একটা।
আবারও সেই কিপার মিস। বলতে না বলতে আমি কমেন্টটা পড়তে, রকি, ফেনীর রকি 26 বলে out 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 out. 113 দলীয় রান সংখ্যা। আবারও টেনেছে, বলতে না বলতে আবারও ছক্কা। আবারও খালেদ স্ট্রাইক প্রান্তে, যায় সৈকত, অসাধারণ কাভারের উপর দিয়ে আবারও টেনেছে, এখানে আউট হতে পারে, দেখা যাক।
Khaled Khaled Khaled.
Out out out. Body নাটোরের মামুন, দেখা যাক, ভালো একটা শট, গ্যাপ শট দেখবে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই জীবন ভাই। এবার কিন্তু ছক্কা, বিশাল বড় ছয়ের মার। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? এবার টেনেছে, দেখা যাক, 4।
বুলেট মিজান, দেখা যাক, টেনেছে স্ট্রেট ড্রাইভ, একদম সোজা সোজা স্ট্রেট। এখানে সাপুর আর ব্যাটিং এ আছে স্বপ্ন সাজ এগ্রো ফার্ম। এবার কিন্তু বিশাল বড় ছয় সেই মামুনের ব্যাট থেকে। দেখা যাক অর্ধশত করতে পারে কিনা আজকের দিনে। আবারও বলতে না বলতে একই জায়গায় আবারও ছয়, ব্যক্তিগত 46 রানে ব্যাট করছে। এবার টেনেছে, এখানে প্রস্তুত আছে অপু, আউট। ব্যক্তিগত 46 রান করে মামুন ভাই। শেষ বল টেনেছে, বিশাল বড় ছয়ের মার। সেন্টু বলে ওমর, দেখা যাক, টেনেছে, আউট হতে পারে, আউট। এখানে ক্যাচ ধরেছে আমাদের রাশেদ ভাই। ক্রিকেটার সেন্টু, দেখা যাক লেফটি বলার দেখে শুনে, এবার কিন্তু দুর্দান্ত শট সেই অপু, পাবনার king.
রাশেদের কয় ঘন্টা হয়েছে মোট?
Out, clean bowled out. টেনেছে, অবশ্য আউট, আউট।
হাজার টাকা মোট হচ্ছে।
এবার কিন্তু ছক্কা সেই অপুর কাছ থেকে, কিং অপু।
ওই কজ দেখাবেন তোমার।
আবারও ছক্কা, ব্যাক টু ব্যাক ছয়ের মার সেই অপু ভাইয়ের কাছ থেকে বিশাল একটি।
বলি শোনেন, 13,000 টাকা হচ্ছে, বলছে মিস্ত্রি টাকা।
এবার কিন্তু দুর্দান্ত একটি শট, আউট, আউট। প্রথম বলে, শাওনের প্রথম বলেই,
এইগুলা ক্যাপ্টেন টিমের কাছে
বোঝো না, প্রথম বলেই ছয়ের মার। টেনেছিল, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে, ছয়। বলারের রাশেদ ভাই টেনেছে, বিশাল বড় ছয়।
40,000 টাকা।
ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু বিশাল বড় একটি ছয়। উইকেটে বল দিয়ে
এই ঘুরে এসেছি।
কি বলছে?
ফুলটা ধরনের বল, একটু ভুল করেনি, বিশাল বড় ছয়ের মার।
এরপরও একটা আছে।
ওই তো বোলিং নরমাল নেই, নাও বোলিং নরমাল নেই, ভালো বোলিং ওই মার।
এবার কিন্তু যে কথা বলছিলাম, চারটি বল ভালো করেছে, পঞ্চম বলে কিন্তু একটি ছয়। আবারও টেনেছে, আবারও ছয়। দুর্দান্ত ব্যাটিং। 89, 189 রান করতে হবে। আবারও ছয় সেই আরিফের ব্যাট থেকে, দুর্দান্ত ব্যাটিং আরিফ এবং পল্লব ভাই।
ব্যাটিং নেই, এনে উনি আমি কিনে গেলাম।
আবারও ছয়, আবারও ছয়, বুলেট। এরা দুজন কিন্তু খেলা জমে উঠেছে। আবার এবার কিন্তু আউট হতে পারে, আউট। মেহেরপুরের পল্লব ভাই আউট হয়ে প্যাভিলিয়নের পথ। এবার কিন্তু ছক্কা, এবার কিন্তু ছক্কা।
টেনেছে, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হয়েছে এবং 6 বল। ফিল্ডিং মিস, ফিল্ডিং মিস, 4 run. এই যে 6, বলতে না বলতে 6, বলতে না বলতে 6,
পরবার আমি ক্রস মারবো,
আবারও 6, আবারও 6, 2 বল থেকে 2 রান,
পায়ে বলটা তাহলে বাঁচবে।
আবারও 6, হ্যাটট্রিক 6, হ্যাটট্রিক 6,
পায়ে মার,
আবারও 6, 4 বলে 4টি 6, 4 বলে 4টি 6, আবারও 6, 5 বলে 5 6, 5 বলে 31, 6 6 6 6 6, 6 বলে 6 6 6, 6 হয়ে গেছিল। এরই সাথে clean bowled out, clean bowled out. Ashik sir কুষ্টিয়ার টেনেছে, 6 6,
হোল্ড হয়ে যাক।
বোল্ড, ক্লিন বোল্ড আউট। খেলা আবার জমে গেছে। আশিক ব্যাটে 6, এরই মাধ্যমে জয়লাভ করে ফেলল HMS Enayetpur.